প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের শ্রদ্ধেয় এত সুন্দর করে পরিচয় করিয়ে দেবার জন্য। ঢালি ভাই, আপনি শুধু একজন নেতা নন, আপনি একাত্তরের অগ্নিসাক্ষী এবং আজকের প্রজন্মের জন্য সাহসের অনুপ্রেরণা। আপনাকে সম্মান জানাই। আজকের এই সমাবেশে উপস্থিত জুলাই বিপ্লবের শহীদ সৈকতের বাবা ও বোনকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমাদের বীর জুলাই যোদ্ধা আহত ভাই, তাকে ধন্যবাদ জানাই। আপনাদের উপস্থিতি আমাদের হৃদয়কে ভারী করে, আবার আমাদের শপথকে শক্ত করে। আমরা আপনাদের সন্তান ভাইয়ের রক্তের ঋণ কখনো ভুলবো না, আপনাদের রক্তের ঋণ কখনো ভুলবো না। জুলাই শহীদের, জুলাই বিপ্লবের সকল শহীদ, সকল সৈনিক যারা বুকের রক্ত দিয়ে আমাদের মাথা উঁচু করার সুযোগ করে দিয়েছেন, আমি তাদের সবাইকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাদের বীর এবং শহীদ হিসেবে কবুল করুন। এবং আমি আজ স্পষ্ট করে বলছি, যে কোনো মূল্যে আমরা নিশ্চিত করব শহীদদের পরিবার যেন ন্যায় বিচার পায়, সম্মান পায়, নিরাপত্তা পায়। শহীদের পরিবার রাষ্ট্রের বোঝা নয়, রাষ্ট্রের গর্ব। তাদের প্রতি আমাদের দায় রাষ্ট্রীয় দায়। আর আজকের আয়োজন সম্ভব হয়েছে আমাদের বিএনপির নেতৃবৃন্দ, কর্মী বাহিনী, ত্যাগী নেতা কর্মী, সমর্থক, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের অক্লান্ত পরিশ্রমে। আমরা আমরা দুই মিনিট আজানের বিরতি দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবার শুরু করছি। সকল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহযোগী এবং অঙ্গ সংগঠনের সকল আমাদের নেতৃবৃন্দ, আমাদের সহযোদ্ধাবৃন্দ, আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশকে গড়তে হলে প্রথমে সহযোদ্ধাদের ঘামকে সম্মান জানাতে হবে। আমি সেই সম্মান জানাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি সবার আগে কৃতজ্ঞতা জানাতে চাই বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। আমি দৃঢ়ভাবে বলছি, বাংলাদেশকে সুন্দর, নিরাপদ, গণতান্ত্রিক ও কল্যাণমুখী রাষ্ট্রে রূপান্তর করার জন্য যে দিশা দরকার, সেই দিশা জনাব তারেক রহমান আমাদেরকে দিয়েছেন। আমরা তার নেতৃত্বে আর দর্শন অনুসরণ করেই সামনে আগাবো। জনাব তারেক রহমান বলেছেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে সবার আগে বাংলাদেশ।
এই স্লোগান শুধু একটি বাক্য নয়, এটি আমাদের রাষ্ট্র চিন্তার মেরুদণ্ড। ক্ষমতা নয় মানুষের অধিকার, লুটপাট নয় উৎপাদন, ভয় নয় ন্যায়, বৈষম্য নয় ন্যায্যতা, এটাই আমাদের পথ। গত ছয় ফেব্রুয়ারি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপির একটি নির্বাচনী ইশতেহার দিয়েছে, যার মূল বার্তা করব কাজ করব দেশ, সবার আগে বাংলাদেশ। এই ইশতেহার শুধু স্বপ্ন নয়, দায়বদ্ধ পরিকল্পনা, মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলবে এমন প্রতিশ্রুতি। এই ইশতেহারের কয়েকটা বড় অঙ্গীকার আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ এগুলো শুধু ঢাকা তেরো না, পুরো বাংলাদেশের মানুষকে স্বস্তি দেবে। আমাদের অঙ্গীকার খুব পরিষ্কার, রাষ্ট্র মানুষের পাশে দাঁড়াবে, বিশেষ করে প্রান্তিক ও নিম্ন আয়ের পরিবারগুলোর পাশে। তাই আমরা ফ্যামিলি কার্ড চালু করব, প্রতি মাসের সহায়তা ও নিত্যপণ্য স্বস্তি নিশ্চিত করতে। একইভাবে ফার্মার্স কার্ড দেব, কৃষকের ন্যায্য দাম, ভর্তুকি, সহজ কৃষি ঋণ, কৃষি বীমা এবং শক্তিশালী রাষ্ট্রীয় মার্কেটিং ব্যবস্থা, যাতে কৃষক দালালের কাছে জিম্মি না থাকে, রোগী মর্যাদা পাবে। শিক্ষায় আমরা চাই কাঠামোগত সংস্কার, দক্ষতা ও মূল্যবোধ ভিত্তিক শিক্ষা, প্রাইমারিকে সর্বোচ্চ অগ্রাধিকার, শিক্ষক শিক্ষার্থীর প্রযুক্তি সহায়তা এবং শিশুদের জন্য মিড ডে মিলস। যুবকদের জন্য থাকবে বাস্তব সুযোগ, টেকনিক্যাল ও ভাষা দক্ষতা, স্টার্ট আপ করে কাজ পায়। খেলাধুলাকে আমরা পেশা বানাবো, জেলা উপজেলায় অবকাঠামো প্রশিক্ষণ বাড়াবো, প্রতিভা যেন হারিয়ে না যায়। পরিবেশ ও জলবায়ু সহনশীলতায় নদী, খাল খনন, পুনর্খনন, বৃক্ষরোপণ এবং আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, এগুলো হবে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা এগুলো হবে অগ্রাধিকার। ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি রক্ষায় সব ধর্মের নেতাদের জন্য প্রশিক্ষণ ও সম্মান ভিত্তিক কল্যাণ ব্যবস্থা থাকবে, যাতে বিভাজন নয় ঐক্য গড়ে ওঠে। আর ডিজিটাল অর্থনীতি ও বৈশ্বিক সংযোগে আমরা এগোবো। আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম, ই কমার্স হবে, ই কমার্স হাব এবং মেড ইন বাংলাদেশ রপ্তানি সম্প্রসারণ, যাতে বাংলাদেশ বিশ্ব বাজারে আরো শক্তভাবে দাঁড়াতে পারে। এগুলো কাগজের কথা শুধু নয়, এগুলো মানুষের বাজারের থলে, হাসপাতালের বিছানা, সন্তানের স্কুল, যুবকের চাকরি আর নারীর নিরাপত্তা। এগুলো আমাদের আগামীর প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের ইশতেহার।
ভাই ও বোনেরা, জনাব তারেক রহমান সত্যিকারের ত্যাগ মানে কি সেটা না জানলে এই নেতৃত্বের মূল্য বোঝা যাবে না। তিনি কি ত্যাগ স্বীকার করেছেন? তিনি বছরের পর বছর মিথ্যা মামলা, রাজনৈতিক প্রতিহিংসা, নির্বাসনের কষ্ট সহ্য করেছেন। পরিবারের উপরে নেমে এসেছে সীমাহীন চাপ। তার মা আমাদের আপসীন নেত্রী এবং এদেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তিনি দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছেন, অসুস্থতা নিয়েও সংগ্রাম করেছেন। এই পরিবার বাংলাদেশের গণতন্ত্রের জন্য নিজেদের ব্যক্তিগত শান্তি পুরোপুরি বিসর্জন দিয়েছেন। শুধু শান্তি না, জান মাল সবকিছু বিসর্জন দিয়েছেন। এবং সেই অগ্নি পরীক্ষার মাধ্যমে আজকে আমরা পেয়েছি আমাদের নেতা আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে। জনাব তারেক রহমান শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরাধিকার বহন করেন। রাষ্ট্রপতি জিয়া ছিলেন সাহসের প্রতীক, যিনি যুদ্ধের ময়দান থেকে রাষ্ট্র পরিচালনায় এসে বাংলাদেশি জাতীয়তাবাদকে প্রতিষ্ঠা করেছিলেন। সাধারণ মানুষের ভাষা, সাধারণ মানুষের আশা ভরসাকে রাজনীতির কেন্দ্রে এনেছিলেন। আজ জনাব তারেক রহমান সেই একই সাহস, অন্যায়ের সামনে মাথা না নত না করার সাহস সেই ধারাই বহন করছেন। আমাদের দায়িত্ব হচ্ছে সেই নেতৃত্বর হাত আরো শক্তিশালী করা। আমি এখন একটু আমার কথায় আসি। আমি ববি হাজ্জাজ, আমি একজন শিক্ষক। আমি রাজনীতিকে দেখেছি ক্লাসরুমের চোখে, যেখানে প্রশ্ন করা শেখাতে হয়, যুক্তি শেখাতে হয়, সত্যের পাশে দাঁড়াতে হয়। আর গত দেড় দশক ধরে আমি এক কর্তৃত্ববাদী ব্যবস্থার বিরুদ্ধে আপোষহীনভাবে লড়াই করে এসেছি। আমি গুমের শিকার হয়েছি, আমাকে বন্দুকের নলের মুখে দেশ ছাড়া হতে বাধ্য করেছে। আমি দেখেছি রাষ্ট্রযন্ত্রের নির্দয় নির্যাতন, দেখেছি পুলিশের টর্চার, আর দেখেছি দলীয় সশস্ত্র ক্যাডারের পরিকল্পিত হামলা। সবকিছুই দেখেছি, সহ্য করেছি। অনেকে বলেছিল সমঝোতা করো, চুপ করে থাকো, সুবিধা নাও। আমি করিনি, কারণ আমার সামনে একটি শপথ ছিল, সবার আগে বাংলাদেশ, যেই স্বপ্ন জনাব তারেক রহমান আমাদের সকলকে দেখিয়েছেন। আমার কাছে ক্ষমতা নয়, দেশ, পদ নয়, জনতা, ব্যক্তিগত লাভ নয়, জনস্বার্থ। যেই দর্শন আজকে আমাদের সামনের প্রধানমন্ত্রী, আমাদের নেতা জনাব তারেক রহমান ধারণ করেন।
ভাই ও বোনেরা, আজ আমি কথা বলছি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের ঢাকা তেরোর এই আসন নিয়ে এবং এই আসনের বাস্তবতা নিয়ে, যেটা আমরা প্রতিদিন হারে হারে টের পাই। এলাকার সবচেয়ে বড় সমস্যাগুলো ছিনতাই, চাঁদাবাজি, কিশোর গ্যাং, নারী নিরাপত্তার সংকট, গ্যাস সংকট, রাস্তা ভাঙা, রাস্তা নেই, বর্জ্য, দুর্গন্ধ, ধুলো ও পরিবেশ দূষণ, সেবা নিতে হয়রানি, আইনি শাসনের অভাব। আমি আজ আপনাদের সামনে আমার নয় দফা স্থানীয় অঙ্গীকার তুলে ধরছি মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগরের বাস্তব সমস্যার সমাধানে। এবং এই নয় দফা অঙ্গীকার তৈরি হয়েছে যে জবাবদিহিতামূলক গণতন্ত্র স্বপ্ন, আগামীর বাংলাদেশের স্বপ্ন, সবার আগে বাংলাদেশের স্বপ্ন জনাব তারেক রহমান আমাদেরকে দেখিয়েছেন, সেই স্বপ্নের আলোকে। আমাদের প্রথম অঙ্গীকার, এলাকায় শান্তি শৃঙ্খলা, নাগরিক সেবা ফিরিয়ে আনব। চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের নীতি জিরো টলারেন্স। এলাকায় থাকবে টোয়েন্টি ফোর সেভেন অভিযোগ গ্রহণ ও ফলো আপ সিস্টেম। আর চাঁদাবাজির বিরুদ্ধে আমরা প্রশাসনের সাথে সমন্বয় করে দ্রুত অভিযান নিশ্চিত করব। কারো পরিচয় বড় কথা নয়, আইন শক্তভাবে মানা হবে এখানে। নিরাপত্তা মানে শুধু পুলিশি উপস্থিতি নয়, এটা পরিকল্পনা। তাই আমরা গড়ব কমিউনিটি সেফটি সিস্টেম। পাড়া মহল্লায় স্ট্রিট লাইটিং, বাজার স্টপেজে সিসিটিভি, স্কুলের সামনে নিরাপত্তা ভলেন্টিয়ার টিমস, ছিনতাই ডাকাতি রোধে হটস্পট ম্যাপিং করে নিয়মিত টহল হবে, আর জরুরি ঘটনায় দ্রুত রেসপন্স নিশ্চিত করা হবে। কিশোর গ্যাং ও মাদকের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে সবচাইতে কঠোর। অপরাধীকে ধরে আইনের আওতায় আনবো, একজনকেও ছাড় দেয়া হবে না। কোন ধরনের পৃষ্ঠপোষকতা এই এলাকায় আর চলবে না ইনশাআল্লাহ। কেউ যদি অপরাধ করে তার জন্য থাকবে কঠোর আইনগত ব্যবস্থা, কিন্তু একই সাথে আমরা কিশোরদের ভবিষ্যৎ বাঁচানোর জন্য কাজ করব। যেমন অপরাধীকে ছাড় দিব না, তেমন তরুণরা যেন নতুনভাবে নিজেদের জীবন তৈরি করতে পারে সেই ব্যবস্থা ও স্কিল ট্রেনিং থেকে শুরু করে উদ্যোক্তাদের আরো কিভাবে আমরা এনথুজিয়াস্টিক করতে পারি সেই ব্যবস্থাও আমরা করব। গ্যাস সমস্যা এটা শুধু ভাগ্যের ব্যাপার না, এটা ব্যবস্থাপনার ব্যর্থতা। আমরা তিতাস ও সংশ্লিষ্ট সংস্থার সাথে নিয়মিত প্রেশার মনিটরিং, লিকেজ রিপেয়ার, অবৈধ সংযোগ বন্ধ আর কোন এলাকায় কখন কাজ হবে তার শিডিউল প্রকাশ করব।
এরপর আসে রাস্তাঘাট, ফুটপাত, ড্রেনেজ। আমি আপনাদেরকে আজকে এখানে দাঁড়িয়ে ওয়াদা দিচ্ছি, প্রথম একশো আশি দিনে আমরা প্রধান সড়ক, স্কুল, হাসপাতাল, মার্কেটের রুট সকলগুলো মেরামত করবো ইনশাআল্লাহ। ফুটপাত চলাচলযোগ্য করব আর ড্রেনেজ পরিষ্কার করব। এই তিনটা পাবে অগ্রাধিকার। জলাবদ্ধতা কমাতে খাল, ড্রেন নিয়মিত পরিষ্কার হবে, শুধু উৎসবের আগে নয়। পরিচ্ছন্নতা নিয়েও আর ঢিলেমি চলবে না। বর্জ্য ব্যবস্থাপনায় থাকবে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট পয়েন্ট, আলাদা আলাদা সংগ্রহ জায়গা। যেখানে সমস্যা নতুন করে দেখা দেবে সেখানে আমরা দ্রুত ব্যবস্থা নেব। ধুলো আর পরিবেশ নিয়ে আমাদের স্পষ্ট স্লোগান, শ্বাস নেয়ার অধিকার এখন আমাদের বাস্তবায়ন করতে হবে। নির্মাণ কাজে ধুলা নিয়ন্ত্রণ, ভাঙা রাস্তা দ্রুত সংস্কার, নিয়মিত পানি ছিটানো, বৃক্ষরোপণ, এসব বাস্তব পদক্ষেপ আমরা নেব। কারণ পরিবেশ রক্ষার প্রশ্নে আমাদের শিশুদের ফুসফুসে বাঁচিয়ে রাখার প্রশ্ন। আর ব্যবসা বান্ধব এলাকা গড়তে আমরা লাইসেন্স হয়রানি, নিরাপত্তাহীনতা, চাঁদাবাজি এসব বন্ধ করব। কিন্তু সবচেয়ে জরুরি কথা জবাবদিহি। আমি আপনাদেরকে আজকে আমাদের আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের সামনে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আপনারা যদি আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, তাহলে এই অত্র এলাকার সাতটি ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে প্রতি মাসে একবার ওপেন টাউন হল মিটিং করব, যেখানে সব নির্বাচিত জনপ্রতিনিধি উপস্থিত থাকবেন, জনগণ সরাসরি প্রশ্ন করবেন, অগ্রগতি দেখবেন, অভিযোগ তুলবেন এবং আমরা জনসম্মুখে হিসাব দিতে বাধ্য থাকব। আমাদের রাজনীতি হবে শুনে কাজ করার রাজনীতি, কথার না, কাজের রাজনীতি, ফলাফলের রাজনীতি। ভাই ও বোনেরা, এগুলো স্থায়ী অঙ্গীকার। আর জাতীয়ভাবে আমরা চাই গণতান্ত্রিক শাসন, ভোটের মর্যাদা, জবাবদিহি আইনের শাসন। আমরা চাই যেন আর কোন নেতা নাগরিককে আর কোন নেতা বা নাগরিককে গুম হতে না হয়, যেন আর কোন মার বুক খালি করে কাঁদতে না হয়, যেন রাষ্ট্র কারো ব্যক্তিগত সম্পত্তি না হয়। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে সব শক্তি দিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। নির্বাচনকে অর্থবহ করব, রাষ্ট্রকে জবাব জবাবদিহিমূলক করার জন্য, বিচার ব্যবস্থাকে স্বাধীন করার জন্য, প্রশাসনকে দলীয়করণ মুক্ত করার জন্য এবং মানুষের জীবনে সত্যিকার স্বস্তি আনার জন্য। আর শুনুন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, কিছু মিডিয়া আজ নানা প্রোপাগ্যান্ডা ছড়াতে ব্যস্ত। উদ্দেশ্য একটাই, মানুষকে বিভক্ত করা, ভয় দেখানো, গণতান্ত্রিক শক্তিকে দুর্বল করতে চেষ্টা করা।
আমি আপনাদের বলে দিচ্ছি, প্রপাগান্ডা ক্ষণস্থায়ী, জনগণ, জনগণের শক্তি স্থায়ী। আমরা গালি দিয়ে উত্তর দেব না, অপমান দিয়ে উত্তর দেব না, আমরা উত্তর দেব কাজ দিয়ে, চরিত্র দিয়ে, আর সবার আগে সত্য দিয়ে। এবং একই সাথে আমাদের দেশকে রক্ষা করতে হবে চরমপন্থা এবং উগ্রতার রাজনীতি থেকে, যেখানে ভিন্ন মত মানে শত্রু হিসেবে ধরা হয়, যেখানে নারীকে নিয়ন্ত্রণ, সংস্কৃতিকে দমন আর গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করা হয়। বাংলাদেশ কারো একচেটিয়া দেশ না, বাংলাদেশ আমাদের সবার। গণতান্ত্রিক নীতি জিতবে, জিততেই হবে, এবং এটার নেতৃত্ব দেবেন আমাদের নেতা জনাব তারেক রহমান। বন্ধুগণ, আজ আমি আবারও কৃতজ্ঞতা জানাই জনাব তারেক রহমানকে। তিনি আমাদের সামনে একটি পরিকল্পিত স্বপ্ন রেখেছেন, আমরা সেই স্বপ্নের সৈনিক। এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে ভোটের দাম আছে? আপনি কি এমন এলাকা চান যেখানে সন্ধ্যায় বের হতে ভয় লাগবে না? আপনি কি চান আপনাদের সন্তানের স্কুল ভালো হোক, হাসপাতাল সেবা দিক, চাকরি হোক, বাজারে স্বস্তি আসুক? তাহলে আসুন আমরা একসাথে সকলে শপথ করি, সবার আগে বাংলাদেশ। চলুন একসাথে বলি, সবাই বলি, সবার আগে বাংলাদেশ। শেষ করার আগে আবারও আমাদের জুলাইয়ের গণ অভ্যুত্থানের বীর সৈনিকদের এবং শহীদ সৈকতের পরিবার সহ জুলাই বিপ্লবের সকল শহীদ ও আহতদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা আপনাদের ন্যায় বিচার নিশ্চিত করব ইনশাআল্লাহ। এবং এখন আপনাদের আপনাদের সামনে আমার শেষ আহ্বান, দিন বদলের এখনই সময়। আর মনে রাখবেন, যদি দিন বদলাতে হয় তাহলে একটা স্লোগান আজকে আমার সাথে ধরতে হবে, বারো তারিখ সারা দিন, বারো তারিখ সারা দিন। ধন্যবাদ ভাই ও বোনেরা। আমার বক্তব্য শেষ করার আগে আবারও শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই আমাদের নেতা বিএনপির সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, তার দূরদৃষ্টি, সাহস ও ত্যাগী আজকের এই।